নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই এখন বিকেল বলা যেতে পারে, সাড়ে তিনটে বাজতে যাচ্ছে। আমাদের সবার লাঞ্চ হয়ে গেছে। এরপর আমরা যেহেতু কালকে একটা আমাদের কাছে একটু সেলিব্রেশনের দিন, পয়লা বৈশাখ, তো সেই জন্য আমরা বরাবরেরই আমরা একটু ঠাকুরকে, ঠাকুর মন্দিরটা ভালো করে সাজানোর চেষ্টা করি। যেরকম নিজেরা সুন্দর করে নতুন জামা কাপড় পরে সাজি, এবং সেইভাবে আমাদের ঘরের দেবতা কেও আমরা চেষ্টা করি যে একটু সুন্দর করে একটু ফুল দিয়ে নতুন জামা পরিয়ে সাজাবো। তো সেই জন্যেই আজকে একটু জগন্নাথ ঘাট যাব, সেখান থেকে একটু ফুল কেনাকাটি করার আছে। আমরা একটু ভালো অকেশনে ওইখান থেকেই বিশেষ ফুল নিই, কারণ একদম টাটকা ফুলটা পাওয়া যায়। আর আমাদের লোকাল দোকানের থেকেও ওখানে দামটা একটু রিজনেবল, একটু, কারণ ওখানের মালটা কোয়ান্টিটিটা অনেকটা নিতে হয় ফুলের, তাই জন্য। আর এখানে যেহেতু লুজ বিক্রি করে, ওখান থেকে এনে ওনাদেরও একটু তো লাভ রাখতেই হবে, সেটা পরের কথা। তো ওখান থেকে আমার যেহেতু কোয়ান্টিটিটাই একটু বেশি লাগে, ওই ধরুন দশটা মালা বা ওইখানে দশটা থেকেই শুরু হয়, তো দশটা কুড়িটা, আরও আপনারা যদি রিকোয়ারমেন্ট থাকে আরও বেশি তাহলে খুব ভালো হয়। এবার ওখান থেকে আজকে একটু আমরা ফুল কেনাকাটি করতে যাব, তো আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকেও একটু শেয়ার করব যে কিরম কি ফুলের কোয়ালিটি বা কিরম লাগে। আমার তো বিশেষ করে খুব সুন্দর লাগে, কারণ এত চারিদিকে সুন্দর সুন্দর ফুল, মানে চিন্তার বাইরে, মানে এত ভালো লাগে আর কি। গন্ধ বলুন, ওখানকার মানে ফুলের সাথে জড়িত যে কোনো জিনিসই আমার খুব ভালো লাগে। তো ভাবলাম যে আজকে একটা ছোট্ট করে একটা ভিডিও করে আপনাদের সবার সাথে শেয়ার করি কেমন লাগে জায়গাটা বা ওখানে কিভাবে দরাদরি করতে, একটু বার্গেনিং করতে হয়। অনেকে অনেক জায়গায় বার্গেনিংয়ের কোনো অপশান থাকে না, তারা বলেই দেন যে সেটা মানে নিচ্ছেন সেটা ফিক্সড, একদম ফিক্সড প্রাইস। এবং অনেকেরা একটু বার্গেনিং করেও যে একটু দামটা হয়তো কমালো বা কোয়ান্টিটিটা বাড়িয়ে দামটা অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য। তো সেই জন্যই আমরা যাচ্ছি, কি কি ফুল কিনছি, কেমন করে কিনছি, এবং জায়গাটা যারা এখানকার নন, জানি না আমাকে কতজন দেখেন, যারা এখানকার নন, হাওড়ার নন বা কলকাতার নন, তারা দেখতে পাবেন যে ফুলের মার্কেটটা কতটা সুন্দর লাগে। হ্যাঁ, অবশ্যই সেখানে একটু ভিড় হবেই আজকে, যেহেতু কাল পয়লা বৈশাখ।
তাহলে চলুন দেখা যাক কেমন লাগে। এবং আমি থাকি সালকিয়া, হাওড়া সালকিয়ায়। সালকিয়া থেকে কিভাবে যাচ্ছি টোটালটা আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে, সবার শেষে গিয়ে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা আমাদের গন্তব্যের দিকে এগোচ্ছি। এই যে দাঁড়িয়ে আছি একটা ভাইয়ের জন্য, সে আসবে। দেখুন আমাদের এখানে হনুমানজির পুজো হয়েছিল। এটি আমাদের বাজারের জায়গা। আমি ভয়েস ওভারটা এই কারণে দিচ্ছি যে এত বেশি গাড়ি ঘোড়ার আওয়াজ, ঠিক আমি মানে বলে উঠতেও পারছিলাম না এবং সেটি পরিষ্কারভাবে বোঝাও যাচ্ছিল না। এই যে বাসে করে চললাম ফুলের মার্কেটের দিকে। এই যে এবার হাওড়া ব্রিজ, এটি আমরা রাজাকাটায় নেবে ফুলের মার্কেটের দিকে যাচ্ছি। এইভাবে এই সামনে এই ফল বিক্রি করে, এনার পাশ থেকেই একদম সিঁড়িটা নেমে যাচ্ছে ফুলের মার্কেটের দিকে। আমরা সেই দিকেই যাব। আজ একটু বেশি ভিড় ছিল, তাই জন্য মানে একটু ভয়ও লাগছিল। প্রথম এরম ভিডিও করছি, ভুল ত্রুটি সবাই ক্ষমা করে একটু দেখবেন। যে সিঁড়ি দিয়ে এভাবে এখানে সব ওই পুজোর পান, বিভিন্ন তুলসী পাতা, এইগুলো অনেক যেগুলো খুব প্রয়োজনীয় জিনিস সেগুলো বিক্রি হয়। এই সামনের দোকানটায় সবাই ফুল নিয়ে যাওয়ার জন্য ব্যাগ, আরও অনেক কিছু দরকারি জিনিসপত্র, মানে যেগুলো ফুলের সংক্রান্ত লাগে, যেগুলো পলিথিন ব্যাগ, এমনি ব্যাগ। এই যে এই শুরু হচ্ছে ফুলের মার্কেটটি এখান থেকেই। এবার এই যে কুচো ফুল, বেলপাতা, তুলসী পাতা, আরও অনেক কিছু পাওয়া যায়। মানে সে আমি কি বলবো আর। দেখুন এই মালাগুলো আমরা কম বেশি সবাই ব্যবহার করে থাকি।
এই যে কর্তামশাই মালা নিয়েছেন, বিভিন্ন জায়গায় গিয়ে মালা দরাদরি করা চলছে। আমি তো আছি শুধু বেলের সন্ধানে। আমার বেল ফুল আর জুঁই ফুলটা এই সময় ওঠেও, আর আমার খুব প্রিয়। রজনী খুব ভালো ছিল রজনী, কিন্তু রজনী নেওয়ার চিন্তাভাবনায় যায়নি। আমার ওই ভাইটি রজনী ফুল, রজনীগন্ধা ফুল খুঁজছে, কিন্তু আমার চোখ খুঁজছে খালি বেল আর জুঁই। এত ভালো লাগে।
আরে বেল নেবো, বেল।
এই দেখুন কত গাঁদার চেন, এগুলো সবাই সবই দশটা কুড়িটা এবং আরও বেশি যদি চান আরও বেশিও নিতে পারেন। কম মানে আশেপাশে যারা ছোট ফুলের দোকান নিয়ে বসেন তারা এখান থেকেই ফুল নিয়ে যান। এই যে মানে কুচো ফুল, এগুলো চল্লিশ টাকা কেজি। এরই মধ্যে গাড়ি ভ্যান সবই যাচ্ছে। দেখুন জায়গাটা অনেকটা জায়গা জুড়ে। এই যে আমার সব থেকে পছন্দের বেল পাওয়া গেছে, এখান থেকেই আমি এক কুড়ি বেল নিয়েছি। এক কুড়ি বলতে মানে দশটা দশটা করে ভাগ করা, ওই কুড়িটা নিলে সেটাকে এক কুড়ি বলে। আর এখানে গোলাপ আরও অনেক কিছু, গোড়ের মালা, বিয়ের মালা সব বিক্রি হয়। এটা ভেতর দিকটা, এখানে ভেতর দিকেও একটা মানে মার্কেট বসে আর বাইরের দিকেও। তো এইটা ভেতর দিকটা। এই দেখুন কত ফুল, মানে ফুল দেখতে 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 যেন সময়টা কেটে যায়। এই দাদুর থেকে আমরা তুলসী পাতা নিচ্ছিলাম। আমার যেহেতু জগন্নাথ কৃষ্ণ সবই আছেন, তো ওদের জন্য তুলসী পাতা। এই যেগুলো হচ্ছে বেলের মানে গোড়ের মালার মতো এগুলো। এই দাদার থেকে আমরা ওই বড় বেলের মালাগুলো কিনি। এগুলো একশো কুড়ি টাকা করে পিস নিয়েছিল। তো এত সুন্দর গন্ধ, মানে কি বলবো, এত সুন্দর গন্ধ। তো আমার যা ফুল নেবার সেটা হয়ে গেছে। এবার আমার ভাই মানে যে নেবে সে ওই রজনী নেবে, তাই জন্য আমরা একটু বাইরেটার দিকেই যাচ্ছি। বাইরে বেল বা জুঁই পাওয়া যায়, কিন্তু সেই রকম কোয়ালিটিটা ঠিক আমার পছন্দ হয় না। আমার যেটা ভেতরের মার্কেটে পছন্দ হয়। বাইরেও আছে, কিন্তু ওগুলো একটু পাতলা। এই এই রজনী মালাগুলো ভালো। আর এই দেখুন গোলাপ, উফ এত জুঁই, মনে হচ্ছিল ঝাঁপিয়ে পড়ি, এত সুন্দর।
এই যে এইখান থেকে আমার রাধারানীর চুলের মাথায় দেওয়ার জন্য দুটো জুঁই কিনি। যেহেতু বেল কেনা হয়েছে, তো এটি আমার মানে রানী মাথায় দেবেন, তাই জন্য। আমার কেনাকাটি হয়ে গেছে। এবার আমার ভাইয়ের বাড়িতে পুজো আছে, সেই পুজোর জন্যই সে কেনাকাটি চালিয়ে যাচ্ছে। এই দেখুন কত ফুল, একটু ভিড়ও বটে, অকেশনে গেলে একটু ভিড়ও হয়। এই যে এখানে বেলপাতা, মানে স্তূপাকার বেলপাতা। আমরা ভাবি আমরা ভালো নেই, আমরা আমাদের জীবনে অনেক রকম সমস্যা, আমরা শুধু সেই সব নিয়েই চিন্তা ভাবনা করতে থাকি, কিন্তু মানে পাশাপাশি আরও যে এইভাবে এত কঠিনভাবে জীবনযাপন করা যায়, তারা এই ফুল বিক্রি করে, এই ফুল মাথায় করে নিয়ে গিয়ে কত রকমভাবে তারা জীবনযাপন করছে, দেখলে খুব অনুপ্রেরণা প্রেরণা জাগে যে এইভাবেও মানে তারা খুশি, তারা আনন্দে আছে। তো আমাদের কাছে যেটুকু পাওয়া যাচ্ছে, যেটুকুতে আমরা মানে বাড়িতে রয়েছি, আমাদের শখ পূরণ হচ্ছে, আমার মনে হয় সেটুকুতেই আমাদের খুব খুশি থাকা দরকার। এই যে আমাদের কেনাকাটি হলো, এবার বাড়ির পথে। দেখতে মনে হচ্ছে একটুখানি সময়, কিন্তু অনেকটা সময় কেটে গেল। আমার হাজব্যান্ড আবার বাড়িতে গিয়ে তার পড়ানো আছে বলে একটু তাড়াই ছিল, তাই জন্য তাড়াতাড়ি একটু বাড়িতে ফিরছি। এই হেঁটে গিয়ে এই ব্রিজটা পার করে আমরা অটো ধরবো। এই সময় খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে চললাম বাড়ির পথে। এখান থেকে হাঁটতে খুব ভালোই লাগে। এই যে বাড়ি এসে আজকে বছর বাংলা বছরের প্রথম দিন। এই যে রাধা মাধব কেশব এবং আমার বড় রাধা মাধব সবাইকে সাজানো হয়েছে। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি। এটি আমার ঠাকুরের সিংহাসন, বড় মা, এই যে কানাই, জগন্নাথ। আমি খুব মানে খুব ভালো আছি এনাদের সঙ্গে, এনাদের পাশে পেয়ে, এনাদের সাজাতে পেরে, এনাদের যত্ন নিতে পেরে মানে আমার খুব ভালো লাগে।
তো আপনারা সবাই বছরের প্রথম দিন খুব সুন্দরভাবে কাটাবেন নিজের পরিবারের সাথে, নিজের প্রিয়জনদের সাথে। সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা এবং বড়দের আমার প্রণাম। আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে। আবার যদি সাহস জোগাতে পারি তাহলে অবশ্যই আবার ভিডিও আমি করব। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা দেখবেন এবং যদি আপনাদের এই এই ভিডিও এরকম ভিডিও দেখতে ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।